গর্ভপাতের কতদিন পরে গর্ভধারণ করা ভালো? গর্ভপাত, মিসক্যারেজ বা অ্যাবর্শন নারীর শারীরিক এবং মানসিক উভয় দিক থেকেই একটি সংবেদনশীল অভিজ্ঞতা। এটি স্বাভাবিকভাবেই ভবিষ্যতে গর্ভধারণের পরিকল্পনার সময় অনেক প্রশ্ন তোলে। সবচেয়ে সাধারণ একটি প্রশ্ন হলো, গর্ভপাতের কতদিন পরে আবার গর্ভধারণ করা নিরাপদ ও উপযুক্ত? আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি সুপারমম মোনালিসায়। আমি মোনালিসা। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দর্শক, সুপারমম মোনালিসার আজকের ভিডিও গর্ভপাতের কতদিন পরে গর্ভধারণ করা ভালো। গর্ভপাতের পর গর্ভধারণের সঠিক সময় নিয়ে চিকিৎসা বিজ্ঞান এবং সাম্প্রতিক গবেষণাগুলোতে বিভিন্ন মতামত রয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO পূর্বে পরামর্শ দিয়েছিল যে গর্ভপাতের পর অন্তত ছয় মাস অপেক্ষা করা উচিত। তবে সাম্প্রতিক গবেষণাগুলোতে এই পরামর্শকে চ্যালেঞ্জ করেছে এবং প্রমাণ করেছে যে গর্ভপাতের পর দ্রুত গর্ভধারণের চেষ্টা করলে সফল গর্ভধারণের সম্ভাবনা বাড়ে। একটি গবেষণায় দেখা গেছে যে গর্ভপাতের পর তিন মাসের মধ্যে গর্ভধারণের চেষ্টা করলে গর্ভধারণের হার ঊনসত্তর পার্সেন্ট এবং জীবিত জন্মের হার তিপ্পান্ন পার্সেন্ট ছিল। যারা তিন মাস অপেক্ষা করেছিলেন তাদের গর্ভধারণের হার ছিল একান্ন পার্সেন্ট এবং জীবিত জন্মের হার ছত্রিশ পার্সেন্ট। তথ্যসূত্র টাইম। আরেকটি গবেষণায় দেখা গেছে গর্ভপাতের পর তিন মাসের মধ্যে গর্ভধারণের চেষ্টা করলে গর্ভধারণের হার আটষট্টি পার্সেন্ট এবং জীবিত জন্মের হার একান্ন পার্সেন্ট ছিল। যারা তিন মাসের বেশি অপেক্ষা করেছিলেন তাদের গর্ভধারণের হার আটষট্টি পার্সেন্ট এবং জীবিত জন্মের হার ছত্রিশ পার্সেন্ট ছিল। তথ্যসূত্র হেইলো ডট কম। ম্যাটলাব বাংলাদেশ পরিচালিত একটি গবেষণায় দেখা গেছে গর্ভপাতের পর তিন মাসের মধ্যে গর্ভধারণের চেষ্টা করলে শিশুর মৃত্যুর ঝুঁকি বাড়ে, তবে তিন মাসের বেশি সময় অপেক্ষা করলে এই ঝুঁকি কমে। এখন প্রশ্ন হচ্ছে, গর্ভপাতের পরে কখন গর্ভধারণ করা উচিত? গর্ভপাতের পরে একজন নারী বিষণ্ণ হয়ে পড়তে পারেন। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় কেন তার সঙ্গে এমন ঘটনা ঘটল এ ভাবনায় তিনি আচ্ছন্ন হয়ে যান। অনেকেই আবার গর্ভে সন্তান আসবে কি না তা নিয়েও অনিশ্চয়তায় ভুগতে থাকেন। এমনকি আবার গর্ভপাত হবে এমন আশঙ্কাও থাকে অনেক মায়ের মনে। তাই গর্ভপাতের পরে আবার সন্তান ধারণ করতে চাইলে হবু মায়ের মানসিক স্থিরতার প্রয়োজন। পুনরায় গর্ভধারণে ন্যূনতম কত সময় নেওয়া প্রয়োজন? যদি কারো বয়স তিরিশ পেরোনোর পরে গর্ভপাত হয় তাহলে ন্যূনতম তিন মাস পর আবার গর্ভধারণের পরিকল্পনা করতে হবে। বয়স তিরিশের কম হলে আরও কিছুটা সময় অপেক্ষা করা ভালো। এ সময়ের মধ্যে নতুন মায়ের পুষ্টি, বিশ্রাম ও মানসিক প্রশান্তির দিকে পরিবারের সদস্যদের বিশেষ খেয়াল রাখতে হবে। তবে গর্ভপাতের পর প্রথম দুই সপ্তাহ সহবাস থেকে বিরত থাকতে হবে। সন্তান ধারণের পর নারীর দেহে বেশ কিছু হরমোনের পরিবর্তন ঘটে। গর্ভপাত হলে জরায়ুতেও পরিবর্তন হয়। দেহকে স্বাভাবিক অবস্থায় ফিরে আসার জন্য তাই পর্যাপ্ত সময় দিতে হবে। একটি প্রাণ একজন নারীর গর্ভে অল্প সময় থাকলেও মায়ের দেহের পুষ্টি নিয়েই সে বেড়ে ওঠে। গর্ভপাতের পর আবার সন্তান নেওয়ার আগে মায়ের শরীরে পুষ্টির ঘাটতি মেটাতে হবে। চলুন জেনে নিই গর্ভপাতের পরে পুনরায় গর্ভধারণে ডাক্তাররা কী পরামর্শ দিয়ে থাকেন। বিশেষজ্ঞ চিকিৎসকরা বলেছেন, গর্ভপাতের ধরন ও জটিলতার উপরে নির্ভর করে পরবর্তী গর্ভধারণের সময় ভিন্ন হতে পারে। যেমন প্রথম ত্রৈমাসিকে গর্ভপাত হলে বেশিরভাগ সময় এক থেকে দেড় মাস পরে গর্ভধারণ করা নিরাপদ। দ্বিতীয় বা তৃতীয় ত্রৈমাসিকে গর্ভপাত হলে শরীরের সুস্থতা ফিরে পেতে বেশি সময় লাগতে পারে। সেক্ষেত্রে তিন থেকে ছয় মাস পর্যন্ত অপেক্ষা করা উচিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। কথা হবে সামনের ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।